আল্লাহ সন্তুষ্টির কথা, রিজওয়ান মিন আল্লাহ, আল্লাহ সন্তুষ্টি। দ্বিতীয় বড় নিয়ামত হচ্ছে রুয়াতুল্লাহ। রিজওয়ানুল্লাহ একটি, আরেকটি হচ্ছে রুয়াতুল্লাহ, আল্লাহর দিদার, আল্লাহর দর্শন, আল্লাহর সাক্ষাৎ। এটি সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহর সাথে সাক্ষাতে যে আনন্দ পাবে, যে নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামত তখন তার কাছে কিছুই না, আল্লাহর দেখার, আল্লাহর সাক্ষাতের উপর, আল্লাহর সাক্ষাতের সামনে। এই মর্মে ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন একটি আয়াত সম্পর্কে, সূরা মুতাফফিফিনের আয়াত নম্বর পনেরো, কাফেরদের সম্পর্কে আল্লাহ সেখানে বলেছেন, কাল্লা ইন্নাহুম আন রব্বিহিম লা মাহজুবুন ইয়াউমাইযিন লা মাহজুবুন, কাল্লা ইন্নাহুম আন রব্বিহিম ইয়াউমাইযিন লা মাহজুবুন। কোশ্চিন কালে নয়, কাফেরদের জন্য জান্নাত নয়। কাফের মানে শুধু অমুসলিম না, যে ঈমান ভঙ্গকারী সেই কাফের। মুসলিমের সন্তান, আলেমের সন্তান নাস্তিক মুসলিম, আলেমের সন্তান যদি মাজারে সেজদা করে মুসলিম না, মুশরিক হয়ে গেল, সে মুশরিক হয়ে গেল। আলেম রূপী যদি জাদুকর হয়, গণক হয়, মুসলিম, হ্যাঁ, জ্যোতিষীবিদ্যা কুফুর, হ্যাঁ, সেহের জাদু হচ্ছে বড় কুফুরি, সুতরাং ঈমান নষ্ট, তার কিছুই থাকলো না, সমস্ত ধ্বংস হয়ে গেল। তো আল্লাহ কাফেরদের সম্পর্কে যারা ঈমান নষ্ট করে দুনিয়া থেকে যাবে তাদের সম্পর্কে বলছেন কোশ্চিন কালও তারা জান্নাত যাবে না। ইন্নাহুম আর রব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, নিঃসন্দেহে তারা তাদের প্রতিপালক থেকে সেই দিন দিবসে, মানে বিচার দিবসে, জান্নাতে এবং হাসর মাঠেও লা মাহজুবুন, আড়ালে থাকবে। মাহজুবুন পর্দার আড়ালে থাকবে, আল্লাহ রবের পর্দা করে দেবে, আল্লাহর সাথে দর্শনের সাক্ষাতের কোনো সুযোগ পাবে না কাফের। জি, এই নিয়ামত শুধু মুমিনদের জন্য, জান্নাতেও আর হাসরের মাঠেও, দুই জায়গায়। কারণ এই ক্ষেত্রে অনেকের কল্পনা জন্য আল্লাহকে যে দেখতে পাওয়া যাবে ওইটা কোথায়, তো এই ক্ষেত্রে হাদিস দুই রকম রয়েছে। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত এটি, আর হাসর মাঠে মুমিনরা আল্লাহকে দেখবে, আয়ানান সচক্ষে দেখবে, সামনাসামনি দেখবে, কোনো পর্দাও থাকবে না আর কোনো দোভাষীও থাকবে না। জি, সহিহ বুখারী হাদিসে রয়েছে। কিন্তু কাফেরদের সামনে কি হয়ে যাবে? হেজাব মানে পর্দা থেকে মাহজুবুন, তারা পর্দার আড়ালে থাকবে। এই কাফেররা পর্দা করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন, তারা দেখতে পাবে না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আয়াত সম্পর্কে তাফসীর করতে গিয়ে বলছেন, যেহেতু তিনি ইমাম শাফি রাহিমাহুল্লাহ আর আপনার সাহাবায়ে কেরাম তাবেইন তাবা তাবেইনের যুগের পরের ইমাম, এই চারজন ইমাম, বিশেষ করে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, সুতরাং পরবর্তীকালে যারা এসেছে তাদের চাইতে এইসব আইম্মা কেরামদের কথা বেশি অনেক গুরুত্ব রয়েছে। জি, কি বলছেন যে এই আয়াত প্রমাণ করে যে কাফের যখন পর্দার আড়ালে থাকবে আল্লাহকে দেখতে পাবে না, তার মানে মুমিন মুসলিম আল্লাহকে দেখতে পাবে। এটা পরোক্ষভাবে দলিল। দলিল প্রমাণ দুই রকম হয়, একটা ডাইরেক্ট আর এক ইনডাইরেক্ট হয়।
যারা খুব চালাক চতুর ওস্তাদ আমাদের, তারা খারাপ ছেলেকে সরাসরি তিরস্কার করতো না, ভালো ছেলে একটু প্রশংসা করে দিল, ওর আর আরেকজনে কিছু প্রশংসা করলো না। এটাতে কি বোঝা গেল? যে ভালো তার মানে তুই খারাপ। বুঝেন না বুঝেন না? দুইজন ওয়ার্কার একই কোম্পানির সামনে বসে আছেন, সুপারভাইজার বা আপনার ম্যানেজারের সামনে বলছে যে এ আছে না, মাশাআল্লাহ খুব সুন্দর, আর আপনার নামটা উল্লেখ করলো না, কি বুঝলেন আপনি? তার মানে আমি তার মনোপুত হইতে পারি না। জি। বলছেন যে ফিহাজিল আয়াতে দলিলুন, এই আয়াতে দলিল রয়েছে আলা এই বিষয়ে আন্নাল মুমিন ইয়ারাউনাহু আযজা ওয়া জাল ইয়াউমাইযিন, যে হাসরের মাঠে মুমিনরা আল্লাহকে দেখবি। ওয়া হুয়া ইস্তিদলালুন বিমাফহুমি হাজিল আয়া, এই আয়াতের অর্থ থেকে দলিল নেওয়া গেছে, সরাসরি স্পষ্ট দেখার কথা নেই, কিন্তু কাফের যখন দেখতে পাবে না তার মানে মুমিন কাফের মতো হবে না, মুমিন অবশ্যই দেখতে পাবে। এটা হচ্ছে মফহুম দলিল, আর একটা হচ্ছে মন্তুক মানে স্পষ্ট দলিল। পাঁচটি আয়াত রয়েছে। জান্নাতে যে সবচেয়ে বড় নিয়ামত একটি হবে আল্লাহর দর্শন, এই মর্মে কোরআনে পাঁচটি আয়াত রয়েছে। দেখি আপনাদের মধ্যে কেউ একটি আয়াত বলতে পারে কিনা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ শুনবেন দেখবেন। হ্যাঁ,
وجوه يومئذ
ওই যে হইয়া আমায় যে নাদেরা
وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة.
এলা নাভ্যা নাজার, মাশাআল্লাহ, দেখলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ইবনে আব্বাসের এরকমই ছিল দৃষ্টান্ত। হ্যাঁ, বোঝা গেছে? আর